Eid Mubarak সবাইকে, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে হচ্ছে পবিত্র ঈদুল আজহা, আর কুরবানি ঈদ মানে গরু কাটাকাটি, মজা, আনন্দ, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে এক অন্যরকম আনন্দ। তো আজকে হচ্ছে কুরবানির দিন, সকালবেলা একদম ঘুম থেকে উঠে গোসল টোসল করে রেডি হয়ে গরুকেও গোসল টোসল করে আমরা চলে আসলাম সবাই মিলে ঈদগায় নামাজ পড়ার জন্য। এই যে দেখছেন সবাই ঈদগায় নামাজ পড়তে চলে আসছি, কারণ কুরবানি ঈদের নামাজটা সকাল সকাল হয়, একদম 7টার সময় ঈদের নামাজ পড়ে তারপরে কবরস্থানে যে কবরটা জিয়ারত করলাম, জিয়ারত করার পরে এই যে গরুটাকে নিয়ে যাচ্ছি এখন যেখানে জবাই করা হবে সেখানে সুন্দর করে বাঁধার জন্য। তারপরে গরুটা বেঁধে গরুটাকে সুন্দর করে বাঁধতাছি, বেঁধে গরুটাকে শোয়ানোর চেষ্টা করছি, কারণ আমি একাই ছিলাম, আর কেউ ছিল না। আর আমি যাদেরকে বলছিলাম তারা এখন আসেনি, পরে আমি একাই গরুটাকে শোয়াই ফেলছি। শোয়াই ফেলার পরে যে কাকা গরুটা বাঁধতাছে, তারপরে আমার দোস্তকে বললাম কি এটা ধর। তারপরে মোটামুটি সবাই মিলে গরুটা ধরে টোরে একদম রিল্যাক্সে গরুটা জবাই করে দিলাম। আর কুরবানি ঈদের আনন্দই এটা, মানে কুরবানি ঈদ বলতেই হচ্ছে এই গরু কাটাকাটি, মজা, আনন্দ, এই সব কিছু মিলেই হচ্ছে কুরবানি ঈদটা। তো এই দেখছেন আমি সবই তো সব কিছু নিজ হাতে করতেছি। আর কুরবানি ঈদে এই পশু কাটাকাটি যদি নিজের হাতে করা যায় তাহলে সবচেয়ে বেশি সেইটা ভালো হয়। আর আমি এই কুরবানির গরুটা পুরোটাই আমি নিজে হাতে কাটছি একা একা, আর এর থেকে মজা আর কিছুই হতে পারে না। এটাই আমার কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগে, কারণ আমি বুঝি যে কুরবানি ঈদ মানে হচ্ছে ঘোরাঘুরি, কাটাকাটি, গোশ কাটাকাটি, এটা নিয়েই মজা আর কি। একদিনের কষায় একটা গেঞ্জিও পরে নিছি যে একদিনের কষায় একদম। তো মোটামুটি সারাদিন ধরে গোশ টোশ কাটলাম, খুব মজা করলাম, আনন্দ করলাম। এভাবে করতে করতে আমাদের কুরবানি ঈদটা আসলে কেটে যায়। কুরবানি ঈদে এই ছাড়া আর সেরকম কোনো কাজ থাকে না আমাদেরকে। মনে করেন সকালে ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে নামাজ কালাম পড়ে এসে তারপর হচ্ছে কাটাকাটিতে ব্যস্ত হয়ে যায়। কাটাকাটিতে ব্যস্ত থাকার পরে সারাদিন লোকজন আসে, তাদেরকে লুটাইতে হয়। কুরবানির গোশটা আবার হচ্ছে আমাদের তিন ভাগে ভাগ করতে হয়, এক ভাগ হচ্ছে লুটানোর জন্য রেখে দিতে হয়, তাদেরকে লুটাইতে হয়। আর এই যে হচ্ছে আমার মেয়ে দেখছেন, সে একটা গেঞ্জি পরে সারাদিন শুধু এই গরুর পাশ দিয়ে ঘোরাঘুরি করতেছে। তারপরে এই যে সব কিছু কাজটা শেষ করে লাস্টে হচ্ছে খাওয়া দাওয়ার পর বসলো, কারণ খুব কষ্ট হয়ে ক্লান্ত হয়ে গেছিলাম। গরু কেটে টেটে পরিষ্কার টরিষ্কার করে তারপরে আবার এক ভাগ যারা আছে বাসায় আসে, গরিব আছে, দুস্থ আছে, তাদের মাঝে লোটালাম। তারপর আশেপাশে যারা আছে, যারা আসতে পারে না, তাদের বাসায়ও কিছু দিয়ে আসলাম মাংস। যারা মনে করেন যে আর কি গোশ কুড়াইতে আসতে পারে না লজ্জার কারণে, তাদেরও বাসায় কিছু পৌঁছায় দিয়ে আসলাম। এইভাবে আর কি সারাদিন কেটে গেলো। তারপরে লাস্টে আবার এদিক দিয়ে রান্না, খুব ক্ষুধাও লাগছিলো। আর আমাদের নিয়মটা হচ্ছে কি, যারা কুরবানি দেয় তারাই মূলত হচ্ছে কুরবানির গোশটা দিয়ে হচ্ছে দিনের খাবারটা খেতে হয়। সারাদিন আমরা না খেয়ে থাকি, তা আমরা হচ্ছে সারাদিন না খেয়েছিলাম সেই বিকাল পর্যন্ত। তারপরে যখন এই কুরবানির গোশ দিল, এটা রান্না হলো, রান্না করার পর তারপরে ফার্স্টে হচ্ছে আমরা কুরবানির গোশটা দিয়ে খাই। এটাই হচ্ছে আমাদের নীতি। আমাদের নবীজিও এইটা হচ্ছে করতেন, এটা যে মানতে হবে এরকম না, কিন্তু আমাদের নবীজি করতেন, তো আমাদেরও করা উচিত সেভাবে। তো এইভাবেই আমাদের দিনটা কেটে গেলো। তো সবাইকে আবার জানাই Eid Mubarak. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।